নির্বাচনে তারেক জিয়া যদি না আসে তবে বিএনপির ক্ষতি হবে কিনা? বিএনপির অনেক বড় ক্ষতি হবে। দেখেন, আমরা এটা স্বীকার করি অথবা না করি, বিএনপি বেসিক্যালি বিএনপি কিংবা আমাদের আগে আওয়ামিলীগ ছিল, ইভেন ইন্ডিয়ার যে কংগ্রেস আছে, কংগ্রেসও অনেক অংশে, যেটা হলো এটা হলো পরিবার নির্ভর দল, ব্যক্তি নির্ভর দল। তো ব্যক্তি নির্ভর দলগুলোতে ব্যক্তি অনেক ইম্পর্টেন্ট, সব থেকে প্রিডমিনেন্ট ফিগারই থাকে হলো ব্যক্তি। খালেদা জিয়া ছাড়া কি আপনি কি বিএনপি চিন্তা করতে পারেন? চিন্তা করতে জিয়ার বিষয়ে যদি আমি বলি যে দেখেন, ব্যক্তি তারেক জিয়াকে নিয়ে তো আমাদের এত ইন্টারেস্ট নাই। ব্যক্তি তারেক জিয়াকে নিয়ে আমরা আলোচনা কিংবা সমালোচনা করতে রাজিও নাই। বাট আমরা ওই তারেক জিয়াটা বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ তারেক জিয়াকে উনি বিএনপির লিডার, বিএনপি বাংলাদেশের সব থেকে বড় দল। তারেক জিয়া বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীদের একজন, মানে অনেকে ধরে নিচ্ছেন যে তারেক জিয়াই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। তারেক জিয়াকে তারেক জিয়া, জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে। তো এই তারেক জিয়াকে তো সমালোচনার ঊর্ধ্বে যেতে হবে। এই তারেক জিয়াকে নিয়ে, এই তারেক জিয়ার তো ওই আন্ডার বলে না যে he is under the telescope, he is under the microscope. তো উনি তো ওনাকে ওনার সব কাজ নিয়ে তো আলোচনা সমালোচনা হবে তো ওনার। তো এই কারণেই তারেক জিয়া দেশে আসছে না কেন, এত দেরি করছে কেন, 5ই আগস্টের পরে আসলো না কেন, মা অসুস্থ কেন আসছে না, এটা নিয়ে অন্য মানুষের কেন এত মাথা ব্যথা? অন্য মানুষের মাথা ব্যথা হবেই তো, কারণ উনি বাংলাদেশের একজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, উনি বিএনপির লিডার, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে। তো এই কারণে এত কিছু হবে। আর অনেকে বলছেন যে নির্বাচনে তারেক জিয়া যদি না আসে তবে বিএনপির ক্ষতি হবে কিনা? বিএনপির অনেক বড় ক্ষতি হবে। দেখেন, আমরা এটা স্বীকার করি অথবা না করি, বিএনপি বেসিক্যালি বিএনপি কিংবা আমাদের আগে আওয়ামিলীগ ছিল, ইভেন ইন্ডিয়ার যে কংগ্রেস আছে, কংগ্রেসও অনেক অংশে, যেটা হলো এটা হলো পরিবার নির্ভর দল, ব্যক্তি নির্ভর দল। তো ব্যক্তি নির্ভর দলগুলোতে ব্যক্তি অনেক ইম্পর্টেন্ট, সব থেকে প্রিডমিনেন্ট ফিগারই থাকে হলো ব্যক্তি। খালেদা জিয়া ছাড়া কি আপনি কি বিএনপি চিন্তা করতে পারেন? চিন্তা করতে পারেন না। তো একই সাথে তারেক জিয়া একটা বিশাল বড় ফিগার, সেই বড় ফিগারটাই নির্বাচনের ময়দানে দেশে আসে নাই, এক বছর যাবৎ আসি আসি বলেও আসছেন না, যে কারণেই থাক না কেন, আমি কারণগুলোতে পরে আসছি। তো এটা নির্বাচনে একটা অত্যন্ত অত্যন্ত বড় এটার একটা এফেক্ট পড়বে। এবং একই সাথে আমরা সবাই জানি যে 5ই আগস্টের পরে এই নির্বাচনটা যদি এই সামনের ফেব্রুয়ারিতে না হয়ে গত বছর মানে এই বছরের ফেব্রুয়ারিতে হতো, তাহলে তো বিএনপির ল্যান্ডস্লাইড ভিক্টরি হতো। সেই অবস্থা থেকে যে বিএনপি এইখানে এই একটা এমন একটা জায়গায় গেছে যে যেখানে বাংলাদেশের সাধারণ জনগণ কিন্তু শিওর হতে পারছে না যে who is coming next, এটা কি বিএনপি নাকি এটা জামাত। কারণটা হলো যে ওই যে আস্তে আস্তে বিএনপি ওই বিষয়গুলো তো ক্যাশ ইন করতে পারে নাই। আমি এই বিষয়ে আরেকটা বিষয়ে বলতে চাই যে জিয়া এবং খালেদা জিয়ার ব্যাপারে দেখেন, এই জুলাই বিপ্লবটা আমার কাছে অত্যন্ত বড় একটা বিষয়। এই জুলাই বিপ্লবটা এই নতুন বাংলাদেশের একটা পোলারাইজেশন, এই নতুন বাংলাদেশের একটা ডেফিনেশন। এই জুলাই বাংলাদেশে এক পাশে আছে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার সহযোগী কিছু মানুষ এবং তার সহযোগী বিদেশি শক্তি, আর আর এক পাশে আছে সম্পূর্ণ বাংলাদেশ। সেখানে বিএনপি আছে, জামাত আছে, বাকি দলগুলো আছে, সাধারণ মানুষ, সমস্ত পেশার মানুষ। তো এই যে এক পাশে স্বৈরাচারী আওয়ামিলীগ এবং তার দোসররা এবং অন্য পাশে যে সমগ্র বাংলাদেশ, এই সমগ্র বাংলাদেশটাই আমার কাছে পুরা বাংলাদেশ। এই সমগ্র বাংলাদেশের ভিতরে আমি ভেদাভেদ করতে চাই না। এই সমগ্র বাংলাদেশের ভিতরে যে দলগুলো আছে তাদের ভিতরে ভেদাভেদ করতে চাই না। এই দলগুলার একতাটাই খালেদা জিয়া ধরে রেখেছিলেন। এখন এদের বিভাজনের জন্য এই বিভিন্ন ন্যারেটিভ নিয়ে আসা হচ্ছে। মুক্তিযুদ্ধকে আবার নতুন করে বিভিন্ন সেই আওয়ামী ন্যারেটিভে, ইন্ডিয়ান ন্যারেটিভে নিয়ে আসা হচ্ছে। এটা শুধুমাত্র আমি যে বাংলাদেশটাকে দেখি, আমি যে বাংলাদেশের মানুষগুলাকে দেখি, এই মানুষগুলার ভিতরে বিভাজন আনার জন্য এটা হচ্ছে। একই প্রসঙ্গে আমি আরেকটা বিষয়ে বলতে চাই যে আমি বিএনপির সকল নেতাকেই বলতে চাই, আচ্ছা আপনারা তো প্রচুর মন খারাপ করছেন খালেদা জিয়ার অসুস্থ এই বিষয়ে, তারেক জিয়ার বিষয়েও আপনারা অনেক মন খারাপ করছেন, পেরেশানিতে আছেন। আচ্ছা, ম্যাডাম খালেদা জিয়াকে যে তার বাড়ি থেকে ন্যাক্কারজনকভাবে উচ্ছেদ করা হলো, আপনারা তো কেউ এখনো তো কোনো কেস করেন নাই, কোনো মামলা করেন নাই, এটার বিচার চাচ্ছেন না। এইটাকে আপনারা কিভাবে জাস্টিফাইড করবেন? বাংলাদেশের এই মুহূর্তের সব থেকে বড় ফিগার, রাজনীতিক বলি অরাজনৈতিক বলি, ম্যাডাম খালেদা জিয়া, এরকম একটা মানুষকে যিনি তার জীবনটাকেই বিলিয়ে দিয়েছেন বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, এরকম একটা মানুষকে এরকম অসম্মানের সাথে তার বাড়ি থেকে এইভাবে, একটা ইংলিশ আছে যে ঘটনাটা কেমন হয়েছে তা না, তার থেকে বেশি important how it happen, what happen, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হলো how it happen. তো এই যে ম্যাডাম খালেদা জিয়াকে যেভাবে উচ্ছেদ করা হয়েছে, বিএনপি তো কোনো কেস করলো না, কোনো মামলা করলো না, এটা কোনো বিচার চাইলো না, এবং এটার সাথে জড়িত যারা তারাও তো বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে, অনেকেই আছে, দেশেই আছে। এই বিষয়টাকে তো আমরা ভালোভাবে নিচ্ছি না। একই সাথে তারেক জিয়ার কেন দেশে আসছেন না, তার ভিতরে তার প্রাণনাশের হুমকি যেমন আছে, একই সাথে তারেক জিয়াকে সেই ১/১১ সরকার, সেই অবৈধ সরকার যেটা ছিল, তারা অবৈধভাবে তাকে অ্যারেস্ট করেছিল, তাকে নির্যাতন করেছিল এবং অন্যায়ভাবে মানে একটা ট্রমার ভিতরে তারেক জিয়াকে ফেলে দেওয়া হয়েছিল ওই সময়ে। তো সেটার জন্যেও তো বিএনপির এখন যারা নেতৃস্থানীয় আছে, কেউ তো কোনো বিচার চাচ্ছেন না, এইটার বিষয়ে তো কোনো মামলা করেন নাই, এইটার বিষয়েও তো আপনারা নিশ্চুপ আছেন কেন? এই বিষয়টা, এই কোশ্চেনটা তো আমারও আছে এবং আমার বিশ্বাস এই কোশ্চেন, এই জিজ্ঞাসাটা হাসিন স্যারেরও আছে যে কেন তারেক জিয়া যে কারণে ভয় পাচ্ছেন তার ভিতরে একটা বড় কারণ তো প্রাণনাশের হুমকি এবং ওনার ওই সময়কার ওই ঘটনাগুলো, তো এগুলোর বিচার এবং এগুলো চাচ্ছি না কেন আমরা? এটা তো অবশ্যই চাইতে হবে। তো আমি বিএনপির সকল নেতৃবৃন্দের কাছে আশা করছি আপনারা এই বিষয় দুইটাকে অত্যন্ত সিরিয়াসলি নেবেন। আর তারেক জিয়া সম্বন্ধে আমার শেষ কথা হলো যে দেখেন, আমি যতগুলো কারণ আপনি বলেছেন আমি সবগুলো কারণকেই একসেপ্ট করে নিচ্ছি এবং সবগুলো কারণকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছি যে আপনার উপরে প্রাণনাশের হুমকি আছে, আমি সবগুলো বিশ্বাসও করছি। কিন্তু সবার উপরে বড় সত্য যেটা হলো যে আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, আপনি খালেদা জিয়ার ছেলে, আপনি দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আপনি বিএনপির সব থেকে বড় লিডার। এই বিএনপি দলটা আগের মতো নেই। বিএনপি দলে এটার একটা ওভারহাউলিং দরকার, কারণ একটা দলে প্রায় 16-17 বছর ধরে কোনো কাউন্সিল হয় না, নেতা নির্বাচন হয় না বিভিন্ন লেভেলে। গত 16 বছরে কোনো নির্বাচন হয় নাই দেশে। তো মানে ইনফ্যাক্ট কে জনপ্রিয় কে অজনপ্রিয় এই বিষয়গুলো এখনো নির্ধারণ হয়নি।
জি, জনাব মেজর শাহীন দ্বিতীয় পর্যায়ে আসবেন।
তো এ কারণে আপনাকে দেশে দরকার, আপনাকে দেশে দরকার, দেশে থেকে আপনি দলের হাল ধরবেন এবং দেশে থেকে আপনি সবকিছু করবেন, এটা খুব ইম্পর্টেন্ট। কমান্ড কখনো ভার্চুয়ালি হয় না, কমান্ড ফিজিক্যালি করতে হয়। কমান্ড ফিজিক্যালি দরকার এবং এটাও দরকার। এবং একটু আগে হাসিন স্যার যেটা বললেন, আপনাকে বাংলাদেশে আসতে হবে, ওই প্রাণনাশের হুমকি ওইটা মাথায় নিয়েই আসতে হবে। এবং আমার বিশ্বাস বিএনপি বড় দল এবং বিএনপিতে অনেক অত্যন্ত দেশপ্রেমিক নিবেদিত মানুষ আছে যারা জীবন দিয়ে হলেও আপনার চারপাশ ঘিরে রাখবে। ইমরান খান এত বড় একটা সুপার ডুপার স্টার ছিল, সেই ইমরান খানের শত প্রাণনাশের হুমকি নিয়েও সে কিন্তু পুরা পাকিস্তান চষে বেরিয়েছে। আপনাকেও এরকম করতে হবে। আপনার উপরে দেশ তাকিয়ে আছে, আপনার উপরে বিএনপি তাকিয়ে আছে, এবং আপনি যদি না আসেন, already it is too late. তো আগামী নির্বাচনে বিএনপি এই নির্বাচনের বৈতরণীটা পার হতে পারবে না।
জি, জনাব মেজর শাহীন দ্বিতীয় পর্যায়ে আবার আসছে।